সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহ মধ্যপ্রাচ্যের মানচিত্রে যেন আগুন জ্বলছে। একদিকে গাজার ভেতরে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা, যেখানে বেসামরিক মানুষ থেকে শিশু কারো জীবনের নিরাপত্তা নেই। আর অন্যদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বন্দর শহর এলাতে সোজাসুজি ড্রোন হামলা চালিয়ে দিল, যেখানে আহত হয়েছে অন্তত বাইশ জন। পরিস্থিতি আরও জটিল করে তোলে এক ফিলিস্তিনি স্নাইপারের গুলিতে, আর এতে মারা যায় এক ইসরায়েলি সেনা। আর এর প্রতিক্রিয়ায় ইসরায়েল দূরে ইয়েমেনের রাজধানী সানায় পর্যন্ত বিমান হামলা চালায়। প্রশ্ন হলো, এই ঘটনাগুলো কি কেবল বিচ্ছিন্ন সংঘর্ষ, নাকি এটি নতুন এক আঞ্চলিক যুদ্ধের সূচনা? ইরান, সৌদি আরব, এমনকি যুক্তরাষ্ট্র সবার ভূমিকাই এখানে জড়িয়ে রয়েছে। আজকের এই বিশ্লেষণে আমরা খুঁটিনাটি দেখব কোথায় কি ঘটেছে, কিভাবে ঘটেছে, আর এর ভবিষ্যৎ প্রভাব কি হতে পারে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী Eilat, যা মূলত একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এবং আন্তর্জাতিক বাণিজ্যের জন্য কৌশলগত সমুদ্র বন্দর, হঠাৎ করে ইয়েমেন থেকে উড়ে আসা একটি ড্রোন এখানে আঘাত হানে। ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করেছে যে এই ড্রোন তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে ঢুকে যায় এবং বন্দরে বিস্ফোরিত হয়। এর ফলে অন্তত বাইশ জন আহত হয়েছে বলে ম্যাগেন ডেভিড অ্যাডম জরুরি সেবা সংস্থা জানিয়েছে। এই হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তারা জানিয়েছে, যতদিন গাজার উপর হামলা চলবে ততদিন ইয়েমেন থেকে ইসরায়েলের গভীরে আঘাত হানতে থাকবে। প্রসঙ্গত, হুতি গোষ্ঠী ইরান সমর্থিত এবং দীর্ঘদিন ধরে ইয়েমেন যুদ্ধের মাধ্যমে সৌদি আরব ও তাদের জোটের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে রয়েছে। কিন্তু এবার তারা সরাসরি ইসরায়েলের ভেতরে আঘাত করেছে, যা একটি বড় বার্তা বহন করে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এটি একটি গুরুতর ব্যর্থতা, কারণ আয়রন ডোম ও অ্যারো থ্রি এর মতো অ্যান্টি মিসাইল সিস্টেম থাকা সত্ত্বেও একটি ড্রোন প্রবেশ করে বন্দরে বিস্ফোরিত হতে পেরেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা দেখিয়ে দিল যে ড্রোন যুদ্ধ ভবিষ্যতে আরও বড় হুমকি হয়ে দাঁড়াবে এবং ইসরায়েলের নিরাপত্তা বলয় আগের মতো অটুট নেই। হামলার পর Eilat শহরের বন্দর কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়। পর্যটন খাতেও ব্যাপক প্রভাব পড়ে। ইসরায়েলি সমাজে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ ইয়েমেন থেকে ইলাতের দূরত্ব প্রায় ষোলোশো কিলোমিটার। এত দীর্ঘ পথ অতিক্রম করে একটি ড্রোন সফলভাবে আঘাত করতে পারা এটি নিছক সামরিক হামলা নয়, বরং একটি প্রতীকী বার্তা যে ইসরায়েল নিরাপদ নয়।
এই ঘটনার একদিন আগেই গাজা সিটির ভেতরে এক নাটকীয় ঘটনা ঘটে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বাইশ বছর বয়সী এক সৈনিক স্টাফ সার্জেন্ট চালাচেও সিমন ডেমালাস স্নাইপার ফায়ারে নিহত হন। সৈনিকটি সীমান্ত সংলগ্ন এলাকায় অভিযানে অংশ নিচ্ছিলেন। হঠাৎ দূর থেকে স্নাইপারের গুলি লাগে এবং তিনি ঘটনাস্থলেই গুরুতর আহত হন। পরে হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। এই ঘটনা দেখিয়ে দেয় যে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা শুধু রকেট বা ড্রোন নয়, ব্যক্তিগত পর্যায়েও ইসরায়েলি সেনাদের টার্গেট করছে। ইসরায়েলি সমাজে এই ঘটনা ব্যাপক আলোড়ন তোলে। গাজার চারপাশে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা দেয় সেনাবাহিনী। আরেকদিকে ফিলিস্তিনি গোষ্ঠীগুলো এটিকে প্রতিরোধের সাফল্য হিসেবে প্রচার করে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের স্নাইপার হামলা ইসরায়েলি সেনাদের মনোবল ভেঙে দিতে পারে, কারণ সামনের সারির যে কোনো সৈনিক মনে করবে যে সে যে কোনো মুহূর্তে অদৃশ্য স্নাইপারের টার্গেটে পরিণত হতে পারে। এদিকে গাজার ভেতরে ইসরায়েলি বিমান হামলা অব্যাহত রয়েছে। গত সপ্তাহে শুধু একদিনেই অন্তত একচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে নারী ও শিশু সংখ্যাও কম নয়। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা হামাস ও ইসলামিক জিহাদের ঘাঁটি, অস্ত্রাগার এবং টানেল সিস্টেম ধ্বংস করেছে। কিন্তু ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, এসব হামলার বড় অংশেই বেসামরিক মানুষ মারা যাচ্ছে। গাজার হাসপাতালগুলো ইতিমধ্যেই চরম সংকটে। বিদ্যুৎ ঘাটতি, ওষুধের অভাব এবং চিকিৎসক স্বল্পতা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। প্রতিদিন লাশ আসছে, আহতদের চিকিৎসা দেওয়া যাচ্ছে না। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, ইসরায়েলের এসব হামলা অসামঞ্জস্যপূর্ণ ও নির্বিচার। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে, ইসরায়েলকে আত্মরক্ষার অধিকার রয়েছে, তবে বেসামরিক ক্ষয়ক্ষতি এড়াতে হবে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে, গাজার পরিস্থিতি দিনে দিনে আরও ভয়াবহ হচ্ছে। মানুষ খাদ্য ও আশ্রয়ের জন্য মরিয়া, আর ইসরায়েলের সামরিক অভিযান থামার কোনো লক্ষণ নেই। এদিকে পঁচিশে সেপ্টেম্বর Eilat এর ড্রোন হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল সরাসরি ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলা চালায়। বুধবার সকালে চালানো এই হামলায় একাধিক সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হুতি বিদ্রোহীদের কমান্ড সেন্টার, সামরিক ঘাঁটি এবং গোয়েন্দা অবকাঠামো ছিল মূল লক্ষ্য। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভি জানিয়েছে, বিস্ফোরণে রাজধানীর ভেতরে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়। বেসামরিক মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে, যদিও সঠিক হতাহতের সংখ্যা প্রকাশ করা হয়নি। এটি মূলত ইসরায়েলের জন্য প্রতীকী প্রতিশোধ। ইসরায়েল দেখাতে চাইছে যে শুধু সীমান্তের ভেতরে নয়, হাজার কিলোমিটার দূর থেকেও তারা যাদের আঘাত করবে তারা নিরাপদ থাকবে না। কিন্তু এর প্রভাব জটিল। ইয়েমেন ইতিমধ্যেই সৌদি জোট ও হুতি সংঘর্ষে বিপর্যস্ত। সেখানে নতুন করে ইসরায়েলের সরাসরি হস্তক্ষেপ পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। ইরান ও হুতিরা এটিকে নতুন এক ফ্রন্ট হিসেবে ব্যবহার করতে পারে।
সব মিলিয়ে পরিস্থিতি স্পষ্ট, এটি শুধু গাজা যুদ্ধ নয়, বরং একটি আঞ্চলিক সংঘর্ষে পরিণত হচ্ছে। ইয়েমেন থেকে ইসরায়েল পর্যন্ত ড্রোন হামলা, গাজায় স্নাইপার অ্যাটাক এবং সানায় বিমান হামলা, সব মিলে এক ভয়াবহ আগুন জ্বলছে। ইরান ইতিমধ্যেই হুতিদের সমর্থন দিচ্ছে, যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, সৌদি আরবও দ্বিধাগ্রস্ত, কিন্তু তাদের নিরাপত্তার প্রশ্ন জড়িত। ফলে এই সংঘাত ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের পুরো ভূ রাজনীতিকে নাড়িয়ে দিচ্ছে। ভবিষ্যতে আমরা আরও ড্রোন হামলা, সাইবার আক্রমণ এবং সীমান্ত পেরিয়ে যুদ্ধ দেখতে পারি। আন্তর্জাতিক কূটনীতি ছাড়া এ আগুন সহজে নেভার কোনো সম্ভাবনাই নেই। মধ্যপ্রাচ্যের আকাশ এখন শুধু যুদ্ধবিমান আর ড্রোনে ভরা নয়, এটি ভরা অনিশ্চয়তা, আতঙ্ক এবং মানবিক বিপর্যয়। ইলাতের ড্রোন হামলা প্রমাণ করেছে যে ইসরায়েল আর অক্ষত কোনো দুর্গ নয়। গাজায় প্রতিদিন বেসামরিক মানুষ মরছে, শিশুরা অনাহারে, ইয়েমেনে নতুন করে ইসরায়েলের বোমা পড়ছে। প্রশ্ন হলো, এভাবে কতদিন চলবে? এই সংঘাত কি কেবল ইসরায়েল ও ফিলিস্তিনের সীমাবদ্ধ লড়াই, নাকি এটি নতুন এক আঞ্চলিক যুদ্ধের সূচনা, যেখানে ইরান, সৌদি আরব, আমেরিকা সবাই জড়িয়ে পড়বে? উত্তর আপাতত অনিশ্চিত। তবে নিশ্চিত একটি বিষয় হলো, প্রতিটি হামলা, প্রতিটি বোমা, প্রতিটি মৃত্যুই মধ্যপ্রাচ্যকে আরো অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। বন্ধুগণ, আজকের এই প্রতিবেদনের ভিত্তিতে আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।